Sunny Leone হতে চান যে অভিনেত্রী। Sunny Leone নামটা শুনলেই যেন ঝড় তুলে দেয় তামাম পুরুষের হৃদয়ে। তবে সে যে অধরায় রূপালী পর্দার সোনালি স্বপ্ন। টলি অভিনেত্রী মিমিও ঠিক তেমনি হতে চান Sunny Leone, কারণ তিনি নাকি জানিয়েছেন সানি লিওনের মতো হতে তার কোনো আপত্তি নেই। অর্থাৎ বোল্ড ফটোশুটে সানি লিওনের মতোই সাহসী কলকাতার বাংলার এই নায়িকা। আসলে জীবনে অনেক চড়াই উতরাই সম্পর্কের বাস্তব টানাপোড়েনকে পেছনে ফেলে মিমি আজ সত্যি বাস্তবের সঙ্গে মানিয়ে নিতে জানেন। তার আত্মবিশ্বাস আর প্রতিভা তাকে ইন্ডাস্ট্রির প্রথম সারিতে জায়গা করে দিয়েছে। এমন কথা শুধু মিমি নন, তার ভক্তরাও এক বাক্যে স্বীকার করবেন। আর তার এই এগিয়ে চলার লড়াইয়ে যখন সামিল মা বাবা, তখন যেন কোথাও বাধা নেই, আর বাধা নয় তার কাছে। চুম্বন দৃশ্য হোক বা কোনো ঘনিষ্ঠ দৃশ্য, রূপালী পর্দায় মিমি সাহসী, অনেকটা সানির মতোই বেপরোয়া উদ্দাম। তাই তো তিনি জোর গলায় বলতে পারেন, সাহসী চরিত্রে অভিনয়ের অফারে তিনি পিছিয়ে আসবেন না। তাই ছোট পর্দার পুপে ওরফে মিমির অগণিত ভক্তরা তাকে আরও বোল্ড দৃশ্যে যেন দেখতে পেতে চাইছেন, তেমনটাই আশা করতে পারেন। বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।